হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন টাইম হয়ে গেছে ছটা ছাব্বিশ। তো সকালে ঘুম থেকে উঠলাম এইমাত্র, উঠেই মাসিমা জাল নিয়ে পুকুরে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো জাল ফেলছে, চলো শেয়ার করি, আর কি মাছ পড়ছে সেটাও শেয়ার করব, চোখ রাখো, দেখতে থাকো। আর এদিকে অঙ্কিতাও আমার সঙ্গে উঠে পড়েছে।
পাস্তা খাবো।
কি হয়েছে?
পাস্তা।
পাস্তা খাবে। তো গুড মর্নিং বলে দাও সবাই, মর্নিং বলে দাও মাম্মা।
Good morning.
তো ঘুম ভালো হয়েছে? আরে বাবা রে বাবা, মেয়েটা আমার পড়ে যাচ্ছিল। তোমার ভালো মা না? হুম, ভালো মা, ভালো মা, একটা হাম্পি খাও। তো চলো জাল ফেলছে সেটা শেয়ার করি। আর আজকে ওয়েদারটা দেখো,
কদিন বিরাট ডাল খাইছে।
ডাল খাও না তোমার। আর আকাশটা দেখো নীল আর সাদা, তো বেশ ভালো, হালকা হালকা রৌদ্র আর হালকা হাওয়া বইছে, সব মিলে ভালো লাগছে বেশ। তো চলো এখন জাল ফেলাটা দেখাই তোমাদেরকে, আর কি মাছ পড়ছে সেটাও শেয়ার করবো, চোখ রাখো, দেখতে থাকো।
না, একটু ধরো, ওপরে দাঁড়িয়ে ধরো। হ্যাঁ, পাক সাপ অনেকটা লম্বা তো, ওই জন্য। হ্যাঁ, আমি অল্প একটু টানো, যেন এই যেরকম এই খেওলা জালগুলো এরকম গুলো। হ্যাঁ, দেখি মাছ কোথায় আছে। কেন এই বটটা নয়, এই বট, হ্যাঁ বটটা, হ্যাঁ হ্যাঁ, মানে বট ছাড়িয়ে দে। হ্যাঁ বন্ধ, হ্যাঁ যা কুলি একটু টেনে দিয়েছ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই যে এখানটা দেখতে পাচ্ছ জাল পাতা হয়েছে, পান্না জাল। আর ফার্স্টে তো খেওলা জাল দিয়ে বাওয়া হচ্ছিল, তো মাছ পড়ছিল না তার জন্য। আর এদিকে দেখো মাসিমা জলে নেমে পড়েছে, নেমে নেমে ঘা দিচ্ছে। তো ঘা দিয়ে এই সাইডে আনছে যাতে মাছগুলো ধরা পড়ে, জালে পড়ে। তো দেখা যাক এখন কি মাছ পড়ছে। তো ওদিকে ঘা দিয়ে দিয়ে মাছগুলো সব এদিকে আনছে, আর দেখা যাক জালে কি মাছ পড়ছে। তো দেখতে পাচ্ছ মাছ লাফালাফি করছে, এবার একটা পড়ে গেছে মনে হয়। এ দেখো একটা মাছ পড়েছে বড়। কি মাছ?
কোনো মা
পোনা মাছ পড়েছে একটা।
অঙ্কিতা, ওখান থেকে ব্যাং নিয়ে এসেছেন মা, এটা নিয়ে যা, আমি নাও না। আমি জাল পাতিছি এই জায়গাটা দেখে।
মুঠি মাছ পড়েছে বেশ বড়।
হ্যাঁ, বড় বড় বড়। বাড়ি একটা শুকনো পুকুরে খাবো।
তো একটা জালের খামনে দেখো কতগুলো মাছ পড়েছে, বড় বড় সাইজের সব মাছগুলো দেখতে পাচ্ছ। তো বড় একটা রুই মাছ পড়েছে। এই গেল গেল।
হুম, কলকাতা
মাছগুলো বের করা দেখি কিরম সাইজ।
ঘুম কেমন হলো?
খুব ভালো হয়েছে।
গরম লাগেনি?
গরম তো লেগেছে, গরম যা।
আটটা বটি হলে তো আমি কেটে দিতে পারতাম, আর বটি নেই।
বটে।
কড়াইতে বসানো হয়েছে পাস্তা, পাস্তাটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো চিকেন দিয়ে হবে, তার জন্য চিকেনগুলো কেটে নেওয়া হচ্ছে ছোট ছোট পিস পিস করে।
কড়া বেশি তাড়াতাড়ি হচ্ছে কিন্তু।
টমেটো দে,
টমেটো দেবো?
টমেটো দে।
এদিকে পাস্তা রেডি দেখতে পাচ্ছ। তো ওদিকে রান্না বান্না চলছে আর আমি এদিকে ব্যাগ গুছাচ্ছি। তো আজকে আমরা বাড়িতে ফিরবো, তো খারাপ লাগছে। দুদিন বেশ আনন্দ করে কাটলো সবার সঙ্গে, মাসিমা, মেসোমশাই, ভাই আর একটা বোন। তো খুব খুব আনন্দ করলাম, ওখানে নাম গান শুনলাম, তো সব মিলে খুব ভালো কাটলো। এদিকে রান্নাটাও হয়ে গেছে আর এখন টাইম হয়ে গেছে এগারোটা বেজে গেছে। তো রান্না হয়েছিল ছোলা কচু আর মাছ হয়েছিল, আর হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, মাংস, দই দিয়েছিল, আম, তো মিষ্টি সব রকম দিয়েছিল। তো দেখো আমরা সবাই মিলে গোল হয়ে খেতে বসছি।
ও মাছ খাবে না।
তুমি এখন নিয়ে নাও, এক সাইডে এক সাইড থেকে নিয়ে নাও।
এখন টাইম হয়েছে আটটা তেইশ হয়ে গেছে। তো এসছিলাম সেই বোনদের বাড়ি থাকতে খাওয়ার সময়, তারপরে তারপরে হ্যাঁ খেয়া পড়ে এসছিলাম একটু, তারপরে আর আসাই হয়নি। তো বোনদের বাড়ির থেকে এসে আমাদের মোল্লাখালি বাড়ি গেছিলাম। ওখানে মা তো অসুস্থ ছিল, তো তার জন্য মানে গুছাইনি, ওইভাবে মাকে নিয়ে চলে গেছিলো ডাক্তার দেখাতে। তো সেখানের ঘর দোর গোছালাম, তো গুছিয়ে জিনিসপত্র মানে আমাদের পুরানো ঘর থেকে মানে পাকা ঘরে জিনিসপত্র যা ছিল সব ঢুকিয়ে তালা চাবি দিয়ে, আর আমি একটা জাল নিয়ে এসেছি। তো আগের জালটা তো মানে বাজে কিনেছিলাম, থেকে বাবার জাল নিয়ে এসেছি, তো কালকে শেয়ার করবো ব্লগে। আর তারপরে ঘরটার গুছাতে গোছাতে বেরিয়েছি এরকম দেড়টার দিকে। তো বেরিয়ে কি হাঁপা হয়েছে, প্রচুর রোদ, আর ওই রোদে বাইকে সেরকম রৌদ্র মনে হচ্ছিল না, হাওয়া লাগছিল বেশ। তো মাঝ রাস্তায় এসে গাড়ির তেল ফুরিয়ে গেছে, তো সাইডে কোথাও দোকান নেই, ওইভাবে হেঁটে হেঁটে এসেছি। তো ফোনটা ব্যাগের অনেকটাই ভিতরে ছিল, তার জন্য আর মানে ভিডিও করা হয়নি। তো ভাই বাইকে হাঁটিয়ে হাঁটিয়ে কত দূর এসে তিনটে দোকানে কোনো তেল পাওয়া যায়নি, তারপরে একটা দোকানে পেলাম। তো অনেকটা মানে কুড়ি মিনিট মতন বাইক ঠেলে ঠেলে ভাই নিয়ে এসছে, আর অঙ্কিতার আমি রৌদ্র গরমে হেঁটে হেঁটে এসেছি। তো প্রখর রৌদ্র আজকে পড়েছে। বাড়ি এসে মানে স্নান করেছিলাম, স্নান করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর খেয়ে এসেছিলাম যেহেতু ওদের বাড়ির থেকে সাড়ে এগারোটা বেজে গেছিলো, তার জন্য আর বাড়ি খাইনি, ওইভাবে ঘুমিয়ে পড়ে ঘুম থেকে উঠে এদিকে আলনাটা গুছালাম, খাটটা গুছিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে এদিকে সব পরিষ্কার করলাম। তার ভাইও ছিল, ভাই ঘুম পড়ে তারপরে উঠে চলে গেছিলো। তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আজকে আমাদের এখানে শ্রাদ্ধর খাওয়া দাওয়া ছিল, সেখান থেকে শাশুড়ি মা তরকারি নিয়ে এসেছে, তো সেই তরকারি দিয়ে খাওয়া হবে। আর আমাদের এখানে না মানে শ্রাদ্ধ বড় বা পুজো বাড়ি কোনো কিছু হলে মানে যা বেশি হয় গ্রামের লোকদের যারা রান্না বান্না করে তাদের দিয়ে দেয়। তো আমার শাশুড়ি মা তো রান্না করেছিল ওখানটায়, তাই ওখান থেকে তরি তরকারি নিয়ে এসছে। তো এই হয়েছে। তো মানে আজকে না মুখ টুক দেখো সব কালো হয়ে গেছে রৌদ্রে, আর আমার মুখে দেখো একটা ব্রণ বার হচ্ছে। আর বোনের বাড়ির থেকে শাড়ি দিয়েছে আমাকে, অঙ্কিতাকে একটা জামা দিয়েছে, আর ভাইকে জামা দিয়েছে। তো সেটা কালকে ব্লগে দেখাবো, আজকে আর ভালো লাগছে না। এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়েছি, এখনো গার্জিয়ান আসেনি, তার জন্য ওরা খেলছে। তো সময় হয়ে গেছে আটটা আঠাশ। তো টাটা সবাই।